১৭ কোটি টাকার প্রকল্প। কথা ছিল ঝকঝকে পিচ ঢালা রাস্তা হবে, তবে প্রকল্পের টাকা ঠিকাদারের পেটে গেলেও সেই পিচ ঢালা রাস্তা চোখে দেখেনি গ্রামবাসী।
ঠালা উঁচা ভাঙ্গা চূড়া, তারপরে মনে করেন আপনার বিভিন্ন পথচারী আসতে পারে না, রিক্সা নিয়ে আসতে পারে না, ঠালা উঁচার কারণে অ্যাক্সিডেন্ট হয়।
টেন্ডার হয়েছে, টাকা তুলে নিয়ে গেছে, কিন্তু রাস্তার কোনো কাজ হয় নাই। এখান থেকে আমরা আমাদের মা বোনও এরা যাইতে পারে না। কোনো একটা অসুস্থ রুগী যে হাসপাতালে যাবে, তার যাইতে যাইতে ডেলিভারি হয়ে যায়, ডেলিভারি রুগী গেলে। এই নিয়ে আমরা খুব মানে অশান্তির ভিতরে আছি।
সড়ক জুড়েই বড় বড় গর্ত, শুকনো মৌসুমে ধুলোর ঝড় আর বর্ষায় জমে থাকা কাদা পানি।
আমাদের 17 কিলোমিটার রাস্তা পিরোজপুর টু শ্রীরামকাঠি এত ভাঙ্গা, এত যা চালাইতে দুনিয়ার অসুবিধা হইতে আছে, গাড়ি গুড়ি ভাঙ্গে চুরিয়ে নষ্ট হয়ে যাইতেছে রাস্তার কারণে।
যদি বৃষ্টির সময় আপনারা আসেন তাহলে রাস্তা কোনটা আর আপনার মানে আপনার নদী কোনটা, এটা আপনাদের বুঝতে কষ্ট হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একসময় শত শত যানবাহন চলাচল করলেও এখন জরুরি প্রয়োজন ছাড়া কেউই আসেন না এই সড়কে। বিকল্প পথে ঘুরে যাওয়ায় সময়, খরচ দুটোই বাড়ছে সমান তালে। ব্যবসায়ীরা বলছেন, পণ্য আনতে গুনতে হচ্ছে দ্বিগুণ ভাড়া, চালকেরা আর এই পথে আসতে চান না। অসুস্থ রোগী হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স আটকে পড়ার ঘটনাও ঘটছে প্রতিনিয়ত।
একটা অ্যাম্বুলেন্সও ঠিকমতো আসতে পারে না, সাইড দেওয়া লাগে, তারপরে ফায়ার সার্ভিস আসতে পারে না, রোগী নিয়ে যাইতে পারে না। তারপর আমরা শহর থেকে মনে করেন রাত্র 9টার পর আর কোন গাড়ি পাই না।
ধুলো কাদার ভোগান্তিতে নিয়মিত ক্লাসে যেতে পারছে না শিক্ষার্থীরাও।
আমি এই মূলগ্রাম স্কুলের শিক্ষক। আমরা এখানে 7 জন টিচার কর্মরত আছি। প্রত্যেকের বাড়ি হয়েছে পিরোজপুর বাসা। প্রতিনিয়ত আমাদের আসতে হয় এবং আসার সময় আমাদের খুব কষ্ট সম্মুখীন হয়ে যায়। এছাড়া এখানে পথচারী, ড্রাইভার, ছাত্রছাত্রী তাদের অনেক কষ্ট হয়। আমরা চাই দ্রুত রাস্তাটা সংস্কার হোক।
রাস্তার টেন্ডার হলেও কাজ হয়নি। বিষয়টি নিয়ে দুদকে মামলা হবার কথা জানিয়েছেন এলজিইডি সিনিয়র সহকারী প্রকৌশলী লায়লা মিথুন।
এই রাস্তাটা নিয়ে আমাদের আমি যতদূর জানি টেন্ডার হয়েছিল, কাজ হয় নাই। সম্ভবত এই প্রজেক্টের টাকাটা যে কোনোভাবে উত্তোলন হয়ে গেছে এবং এটা নিয়ে দুদকে আমাদের তদন্ত এবং মামলা চলছে। তো এই মামলা প্রক্রিয়াটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এবং যেহেতু এটা সরকারি টাকা উঠে চলে গেছে, আমাদের মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা না পাওয়া পর্যন্ত আমরা এটা পরবর্তী পদক্ষেপ নিতে পারতেছি না।
সীমাহীন ভোগান্তি আর নিত্যদিনের হতাহতের ঘটনায় পিরোজপুর সদর উপজেলা থেকে রায়েরকাঠি হয়ে নাজিরপুর শ্রীরামকাঠি পর্যন্ত ৮ কিলোমিটার সড়ক পরিণত হয়েছে গলার কাঁটায়। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।